আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে মূলত শিক্ষা সংক্রান্ত এবং কর্মসংক্রান্ত সমস্ত সংবাদ পরিবেশন করে থাকি। আজ আপনাদের সামনে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে
এবং আইসিটি কম্পিউটার টিচারদের ক্ষেত্রেও আসছে সুবর্ণ সুযোগ। এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোরকম স্কিপ না করে দেখতে থাকুন। আইসিটি কম্পিউটার টিচারদের বলি, আইসিটি কম্পিউটার টিচারদের ক্ষেত্রে যারা রয়েছেন, যে বেতন বৈষম্য আইসিটি কম্পিউটার টিচাররা ইতিমধ্যে জমা দিয়েছে। আইসিটি কম্পিউটার টিচাররা তাদের সম কাজ সম বেতনের জন্য এবং পার্মানেন্টের জন্য ইতিমধ্যে আইসিটি কম্পিউটার টিচারদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। সঠিক সময় তারা মান্না মাইনাটা পান না, তাই না যে তাদের ন্যায্য পাওনা দিতে হবে এবং তাদের স্থায়ীকরণ করতে হবে। সরকার এটা নিয়ে যথেষ্ট কিন্তু বর্তমানে চাপে রয়েছে এবং খুব শীঘ্রই হয়তো এ ব্যাপারে কিছু একটা ঘোষণা করবেন, শিক্ষা দপ্তর থেকে কিছু একটা ঘোষণা আসবে কম্পিউটার শিক্ষকদের ক্ষেত্রেও। যেহেতু সামনে নির্বাচন আছে, সরকার এ ব্যাপারে সদর্থক ভূমিকা নেবে, সেই রকমই একটি পরিস্থিতি কিন্তু বর্তমানে তৈরি হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য আমরা পেলে আপনাদেরকে জানাবো।
আইসিটি কম্পিউটার টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে, কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে, স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে, তাদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। এবং যেহেতু এটা কোম্পানির সঙ্গে যুক্ত একটি ব্যাপার, কিন্তু কোম্পানির সঙ্গে যুক্ত থাকলেও এখানে সরকার এটাকে এড়িয়ে যেতে পারে না। কম্পিউটার বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা অপরিহার্য একটি অঙ্গ। তার ফলে সেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় কম্পিউটার টিচার যারা, তাদেরকে আপনারা সকলেই জানেন, তারা একদিকে যেমন কম্পিউটার শিক্ষার পাশাপাশি তাদেরকে কিন্তু অন্যান্য ক্লাস নিতে হয় এবং অফিসিয়াল অন্যান্য কাজগুলো করতে হয়। তারপরে তাদের যে দাবি সেটা কিন্তু খুব একটা অন্যায্য দাবি নয়, এ দাবিটা তাদের থাকাটাই স্বাভাবিক। তারা দাবি করছে যে আমাদের বেতনের ব্যাপারটা সেটা দেখা হোক এবং স্থায়ীকরণ করা হোক, এটা তারা জানিয়েছেন। তবে সামনে ভোট আছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যা বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে। হ্যাঁ, কারণ এরকম বিভিন্ন বিভাগে কিন্তু।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে হ্যাঁ যা বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু হচ্ছে একটা ঘোষণা কম্পিউটার টিচারদের নিয়ে ঘোষণা হচ্ছে, সেখানে কিন্তু স্থায়ীকরণের ব্যাপারটা থাকতে পারে, থাকার সম্ভাবনাটা কিন্তু প্রবল হয়ে রয়েছে। আরও একটি বিষয় যেটা আপনাদেরকে বলবো, কম্পিউটার টিচারদের সম্পর্কে খুব শীঘ্রই হয়তো সুখবর আসতে চলেছে বলেই ধারণা। হ্যাঁ, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকম নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীকালে কোনো সংবাদ নিয়ে পেলে পরে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আপনারা জানান, ভিডিওটি লাইক করুন। ভালো থাকবেন।